এসো হে পঁচিশে বৈশাখ। এখন সময় রবীন্দ্র চৈতন্যে আশ্রয় নেওয়ার। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জীবনের প্রতিটা পর্ব, প্রতিটা সম্ভাবনা, প্রতিটা উপলব্ধি নিয়েই লিখে গিয়েছেন সম্ভবত। এমন অনেক পরিস্থিতির সম্মুখীন আমরা হই যা বেনজির হিসেবে প্রতিভাত হয় আমাদের সামনে, কিন্তু সেই মহাদ্রষ্টার সৃষ্টির রাজ্যে খুঁজলে বোধহয় বুঝতে পারি যে আমরা ইতিহাসের বা সামাজিকতার কোনো অভূতপূর্ব পর্বের সম্মুখীন হইনি। তাই রবীন্দ্র চৈতন্যে আশ্রয় খুঁজে বারবারই আলোকিত হই আমরা। দেশ এখন যে রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে রয়েছে, তাতে আবার রবীন্দ্র চৈতন্যে আশ্রয় নেওয়া খুব জরুরি বলে মনে হচ্ছে। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল, এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। উগ্র জাতীয়তাবাদ, খণ্ড জাতীয়তাবাদ, কট্টরতা, অসহিষ্ণুতা শব্দগুলো গত কয়েক বছর ধরে ভীষণভাবে চর্চিত সারা বিশ্বে। আজ যখন এক বিশেষ পরিস্থিতির সম্মুখীন আমরা সবাই, তখন আমাদের আশ্রয় রবীন্দ্রনাথের সেই আর্য বাণী। সাম্প্রতিক রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে অত্যন্ত প্রাসঙ্গিক রবি ঠাকুরের সেসব রচনা। উত্তাল হাওয়া পাল্টা হাওয়া যখন বিভ্রান্ত করছে, তখন সেই সব রচনা খুঁজে দিতে পারবে কাঙ্ক্ষিত পথটা। উনিশশো সাঁইত্রিশ সালের পনেরোই ডিসেম্বর নানকিংয়ের পতনের পর পঁচিশে ডিসেম্বর তিনি যেদিন চৈতন্য মোর কবিতায় লিখছেন, মহাকাল সিংহাসনে সমাসীন বিচারক, শক্তি দাও শক্তি দাও মোরে, কণ্ঠে মোর আনো বজ্রবাণী, শিশুঘাতী নারীঘাতী, কুৎসিত বিভৎসার উপরে ধিক্কার হানিতে পারি যেন, নিত্যকাল রবে যা স্পন্দিত লজ্জাতুর ঐতিহ্যের হৃৎস্পন্দনে রুদ্ধকণ্ঠ ভয়ার্ত এ শৃঙ্খলিত যুগ যবে নিঃশব্দে প্রচ্ছন্ন হবে আপন চিতার ভস্মতলে। প্রসঙ্গক্রমেই উল্লেখ যে কবি শুধুমাত্র আক্রমণকারী ফ্যাসিবাদের নিন্দা করেই ক্ষান্ত হননি, ধিক্কার জানিয়েছেন লিগ অব নেশনস তথা বিশ্ব শান্তির বড়কন্দাজের ভূমিকায় অবতীর্ণ শক্তির উদাসীনতা ও নির্বীজতাকেও।
অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। তৎকালীন সংবাদপত্রে খবর প্রকাশিত হয়, জাপানের সৈনিকরা যুদ্ধযাত্রার পূর্বে ভগবান বুদ্ধের মূর্তির সামনে যুদ্ধ জয়ের জন্য প্রার্থনা করছে। একদিকে হিংসার আগুনে সভ্যতাকে পুড়িয়ে দেওয়া, অন্যদিকে এই অপকর্মের সমর্থনে অহিংস নীতির পথিকৃত ভগবান বুদ্ধের শরণ নেওয়া সৈনিকদের এই দ্বিচারিতা ও ভণ্ডামি দেখে রচনা করেন সুপরিচিত বুদ্ধং শরণং গচ্ছামি কবিতাটি। যুদ্ধের দামামা উঠল বেজে, ওদের ঘাড় হলো বাঁকা, চোখ হলো রাঙা, কিরমির করতে লাগলো দাঁত। মানুষের কাঁচা মাংসে যমের ভোজ ভর্তি করতে বেরোলো দলে দলে। সবার আগে চলল দয়াময় বুদ্ধের মন্দিরে তাঁর পবিত্র আশীর্বাদের আশায়। ছড়া কাব্যগ্রন্থের একটি ছড়ায় হিটলারের করুণ চিত্র দেখা যায়। মিউনিখে নিয়ে গেছে ছাটা গোফ যত্নেই, তারে আর কোনো মতে ফেরানোর পথ নেই। বিড়াল ফেরার হলো নাই নাম গন্ধ, জজ বলে তাই বলে মামলা কি বন্ধ? ধর্মীয় উন্মাদনা, ক্ষমতার আস্ফালন থেকে বেরিয়ে আসার জন্যে শুধু কবিতা নয়, উপন্যাস, গান, প্রবন্ধ, নাটক ও চিত্রকলাতেও পথ দেখিয়ে যাওয়ার চেষ্টা করেছেন রবীন্দ্রনাথ। রাজা ও রক্তকরবী নাটকে ক্ষমতার বিরুদ্ধে মানবতাকে স্থাপিত করার যে প্রয়াস, তা বৃহৎ অর্থে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, ফ্যাসিবাদী আগ্রাসনী রাজনীতির বিরুদ্ধে লড়াইয়ের বার্তা। রবীন্দ্রনাথ উনিশশো চল্লিশ সালের বিশে জুন অমিয়বাবুকে চিঠিতে লিখলেন, ডারউইন বলেছেন বানরের অভিব্যক্তি মানুষ, কিন্তু মানুষের অভিব্যক্তি এ কোন জানোয়ারে? প্রাণী জগতের আদি যুগে বর্মে চর্মে ভারাক্রান্ত বিকট জন্তুরা আস্ফালন করে পৃথিবীকে দলিত করেছিল, তাঁরা তো প্রাণ লোকে অসহ্য হয়ে উঠল, টিকতে পারল? তিনি আরও লিখলেন, এই যুদ্ধে ইংল্যান্ড ফ্রান্স জয়ী হোক, একান্ত মনে এই কামনা করি, কেননা মানব ইতিহাস ফ্যাসিজমের, নাৎসিজমের কলঙ্ক প্রলেপ আর সহ্য হয় না। রবীন্দ্রনাথের মৃত্যুর কয়েক মাস আগে লেখা সভ্যতার সংকট রচনার পাতা কয়েকের সীমিত আয়তনেই রবীন্দ্রনাথ খুব সংহতভাবে ফিরে দেখেছেন তার গোটা জীবন ও সমসাময়িক বিশ্বকে। এই লেখা যখন তিনি লিখছেন তখন চলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
ফ্যাসিবাদের মদমত্ত আস্ফালন কোটি কোটি মানুষের জীবনকে নরক করে দিচ্ছে। তারই উল্টো দিকে চলছে এর বিরুদ্ধে মরণপণ সংগ্রাম। তিনি লিখেছেন, নিভৃতে সাহিত্যের রসসম্ভোগের উপকরণের বেষ্টন হতে একদিন আমাকে বেরিয়ে আসতে হয়েছিল। সেদিন ভারতবর্ষের জনসাধারণের যে নিদারুণ দারিদ্র্য আমার সম্মুখে উদ্ঘাটিত হলো তা হৃদয় বিদারক। অন্ন, বস্ত্র, পানীয়, শিক্ষা, আরোগ্য প্রভৃতি মানুষের শরীর মনের পক্ষে যা কিছু অত্যাবশ্যক, তার এমন নিরতিশয় অভাব বোধহয় পৃথিবীর আধুনিক শাসনচালিত কোনো দেশেই ঘটেনি। অথচ এই দেশ ইংরেজকে দীর্ঘকাল ধরে তার ঐশ্বর্য জুগিয়ে এসেছে। যখন সভ্য জগতের মহিমা ধ্যানে একান্ত মনে নিবিষ্ট ছিলেন, তখন কোনোদিন সভ্য নামধারী মানব আদর্শের এত বড় নিষ্ঠুর বিকৃত রূপ কল্পনা করতেই পারিনি। অবশেষে দেখছি একদিন এই বিকারের ভিতর দিয়ে বহু কোটি জনসাধারণের প্রতি সভ্য জাতির অপরিসীম অবজ্ঞাপূর্ণ ঔদাসীন্য। যে যন্ত্রশক্তির সাহায্যে ইংরেজ আপনার বিশ্ব কর্তৃত্ব রক্ষা করে এসেছে, তার যথাোচিত চর্চা থেকে এই নিঃসহায় দেশ বঞ্চিত। রবীন্দ্রনাথ ঠাকুর তার ছিন্ন পত্রে যে কথাটি লিখেছিলেন, সেটা দিয়ে তাকে আরো গভীরভাবে বোঝা যায়। আমার স্বীকার করতে লজ্জা করে এবং ভেবে দেখতে দুঃখ হয়, সাধারণ মানুষের সৎসর্গ আমাকে বড় বেশি উদ্ভ্রান্ত করে দেয়। আমার চারিদিকেই এমন একটা গণ্ডি আছে, আমি কিছুতেই ভাঙতে পারি নে। অথচ মানুষের সৎসর্গ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে থাকাও আমার পক্ষে স্বাভাবিক নয়। থেকে থেকে মানুষের মাঝখানে গিয়ে গড়তে ইচ্ছা করে। মানুষের সঙ্গে যে জীবনোত্তাপ, তাও যেন প্রাণ ধারণের পক্ষে আবশ্যক। রবীন্দ্রনাথ আমাদের জন্য জরুরি এবং জরুরি থাকবেন আগামী দিনেও। আজ রবীন্দ্রনাথের জন্মদিবস। উনিশশো একচল্লিশ সালের আগস্ট মাসের প্রথম সপ্তাহ, কবি মৃত্যুশয্যায়, তবু উদ্বিগ্ন হয়ে বারবার জানতে চাইছেন কি পরিস্থিতি রণাঙ্গনের। প্রশান্ত মহলানবিশ জানান, এখনো এগিয়ে চলেছে দস্যু বাহিনী। কবি ডুবে যান নীরব বিষণ্ণতায়। অবশেষে শেষবারের জন্য সংজ্ঞা এলো কবির। চোখে একই স্বপ্ন, কিন্তু প্রশান্ত মহলানবিশের উত্তর এবার ভিন্ন। সোভিয়েত বাহিনী প্রতিরোধ করেছে। রবীন্দ্রনাথ উৎসাহে অধীর হয়ে ওঠেন, বলেন, পারবে, দানবকে ঠেকাতে ওরাই পারবে। তখনই কিন্তু কোথাও অগ্নিকোণের তল্লাট জুড়ে ঘনিয়ে ওঠে ক্রোধে রাঙা হয়ে ওঠা মেঘের ধূম্রজাল। হাম দেখেঙ্গে মিশে যেতে থাকে সব ইয়াদ রাখা জায়গার সঙ্গে। অপরাজিত কবিসত্তা ছড়াতে থাকে হাত থেকে হাতে, মুখ থেকে মুখে।
মিছিল থেকে মিছিলে ছড়িয়ে পড়তে থাকে নিষিদ্ধ ইস্তাহার। মধ্যবিত্তের ঘেরা টোপ টোপকে তারা নিজেরাই তখন জেগে উঠেছে। উদ্যত অস্ত্রের সামনে এসে তখন মিলিয়ে দিচ্ছে হাতের সঙ্গে হাত। দ্রুত পায়ে কেউ বাঁশের হাতল ছুঁতে এলে আর তাকে জিজ্ঞাসা করা হচ্ছে না, তুমি কোন দলে। রবীন্দ্রনাথ তার জীবিতকালে এশিয়ার শ্রেষ্ঠ মানুষ ছিলেন। বিশ শতকের পৃথিবীর মনীষীবৃন্দের মধ্যে প্রথম সারিতে তার আসন। তিনি আধুনিক যুগের মহামানব। হিংসায় উন্মত্ত পৃথিবীকে তিনি শান্তি ও মৈত্রীর পথে, সত্য ও ন্যায়ের পথে আহ্বান করেছেন। আড়াই হাজার বছর আগে এই ভারতবর্ষ থেকেই করুণাঘন বুদ্ধদেব মুক্তিবাণী বিশ্বে প্রচার করেছিলেন। বুদ্ধদেবকে রবীন্দ্রনাথ সর্বশ্রেষ্ঠ মানব বলে অভিহিত করেছেন। বুদ্ধের মুক্তি সাধন তার কাছে প্রেম সাধনা তথা মৈত্রী সাধনা বলে মনে হয়েছে। এক বৈশাখী পূর্ণিমার ভাষণে কবি বলেছেন, তাঁরই শরণ নেব যিনি আপনার মধ্যে মানুষকে প্রকাশ করেছেন। তিনি সেই মুক্তির কথা বলেছেন।